A cube plus B কিউবের সূত্রটা হচ্ছে, মান নির্ণয়ের সূত্র হচ্ছে তোমার কি? A plus B whole cube minus 3ab into a plus b। এই যে এই সূত্রটা আছে না, এই সূত্রটা দিয়া আমরা তিনটা অঙ্ক করব। এই সূত্রটা দিয়া। এখন কইতে পারো যে স্যার, এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে যে স্যার, আমরা এই সূত্রটা মুখস্থ তো করছি না। মুখস্থ করার কোনো আলাদাভাবে মুখস্থ করার কোনো দরকার নেই। দেখবা, আমরা যখন একটা সূত্রকে অঙ্কের ভিতরে নিয়ে যখন আমরা অ্যাপ্লাই করবো, তখন দেখো সব থেকে বেশি কার্যকরী হয়। আলাদা আলাদাভাবে মুখস্থ করার কোনো দরকার নাই। আমি তোমাদেরকে একটা সূত্র বলি না যে তুমি এইভাবে শিখো, এইভাবে শিখো, এইভাবে শিখো, একদম মুখস্থ করার কোনো দরকার নাই। অটোমেটিক্যালি অঙ্ক করতে করতে দেখবে এমনিতে তোমার কাছে সহজ মনে হবে। এই আমরা a plus b whole square, এটা সূত্র শিখছি, এটা মুখস্থ করা লাগছে? এরপরে তোমার a minus b whole square, a square minus b square, এরপরে এ প্লাস বি হোল কিউবের সূত্র, মেইন সূত্র। এখন আমরা আবার দেখলাম কি, এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র। কিসের সূত্র? মান নির্ণয়ের সূত্র। তাহলে দেখো, আমরা প্রথমেই এই 3 নম্বর অঙ্কটা আমরা করে নিই। দেখো, একদম সহজ, এমন ভাবে বুঝবা যেন জীবনে কোনোদিন না ভুলো। এ প্লাস বি সমান হইল গা 8। কত? 8। এ প্লাস বি সমান 8 এবং এ বি সমান 15, মানে 15। এ বি সমান 15 হলে তোমার কইছে কি, এ কিউব প্লাস বি কিউবের মান বাহির করো। এ কিউব প্লাস বি কিউবের মান কত সেটা আমাদেরকে বাহির করার জন্য বলছে। তাহলে দেখো, আমরা লিখি দেওয়া আছে। 3 নম্বরে দেখো, অঙ্কটা তোমার কাছে কেমন সহজ মনে হয়। দেওয়া আছে, প্রথমে আমরা লিখতেছি কি, গিভেন that, দেওয়া আছে। এটার ইংরেজিতে কি বলে জানো? Given that. কখনো কখনো তোমরা, এটা তোমাদের এখনকার সময় না, যখন তোমরা এসএসসি বা ইন্টারমিডিয়েটে যারা হায়ার ম্যাথ বা যারা ইংলিশ ভার্সনে যারা অঙ্ক করে থাকে, এটাকে বলা হয় গিভেন that, বুঝছো? দেওয়া আছে। দেওয়া আছে কি? দেওয়া আছে তোমার এ প্লাস বি সমান, এ প্লাস বি সমান দেওয়া আছে 8 এবং দেওয়া আছে এ বি সমান দেওয়া আছে কি, এ বি সমান দেওয়া আছে 15। এ বি সমান কি দেওয়া আছে? এই যে দুইটার মান দেওয়া আছে, এই দুইটা কিন্তু আমরা লিখে নিলাম। এই দুইটা কি করলাম? লিখে নিলাম। জীবনে কোনোদিন যেন না ভুলো। এখন আমাদের বলছে এইটার এ কিউব প্লাস বি কিউবের মান বাহির করো। দেখো, এই একদম পুরোপুরি সূত্রটা ডাইরেক্ট সূত্র পাইলাম আমরা। তাহলে আমরা লিখবো কি, সুতরাং প্রদত্ত রাশি, সুতরাং প্রদত্ত রাশি, প্রদত্ত, দেখো প্রদত্ত রাশিটা কি হয়? প্রদত্ত রাশি কিন্তু এইটা a cube plus b cube, এটা হচ্ছে প্রদত্ত রাশি। এখন দেখো a cube plus b cube, এই যে এ কিউব প্লাস বি কিউবের এই যে মান, এই যে সূত্রটা আছে না, এতটুকু জায়গা বসাই দিই, কি কও? এ কিউব প্লাস বি কিউবের মান হইলো এ, মানে সূত্রটা হইলো a plus b whole cube minus 3ab into a plus b, সূত্রটা বসাই দিলাম কিন্তু।
সূত্রটা তোমার আলাদাভাবে মুখস্থ করার দরকার নাই। আস্তে আস্তে তুমি যখন অঙ্ক করতে থাকবা তখন তোমার কাছে যখন একটা অঙ্ক বারবার করবা, একই সূত্র যখন বারবার তুমি ব্যবহার করবে, তখন তোমার কাছে আল্লাহর রহমতে অনেক বেশি সহজ মনে হবে। এখন দেখো a plus b, a plus b এর মান 8, কত? এই যে দিলাম আমি 8, এটার মানটা কিন্তু দিলাম 8। উপরে কি আছে? কিউব আছে না? উপরে কিউবটা কি ফেলা দিতে পারবা? এ ফেলে দেওয়া যাবে কি? তাইলে এই যে আমরা কিউবটা দিয়ে নিলাম, এরপরে কি চিহ্ন আছে? মাইনাস। এরপরে কত আছে? 3। এরপরে ab, দেখো তো ab, এই যে ab সমান কত? ab সমান 15। ab সমান কত? 15। এরপর আবার এটা কিন্তু ইনটু বোঝা মানে গুণ বোঝা, এই ফুটাটার নাম কিন্তু ইনটু বা গুণ, বুঝছো? আমি ইচ্ছা করলে তোমার এইভাবেও দিতে পারতাম, এইভাবেও দিতে পারতাম, কিন্তু এখন হচ্ছে তোমার স্মার্ট যুগ, স্মার্ট যুগে তোমার এই ফুটাটা দিলে ইনটু বোঝায়, এই ফুটাটা কি বোঝায়? ইনটু বোঝায়, ঠিক আছে? তাহলে আর গুণ দেওয়ার দরকার নাই। এরপর আবারও a plus b, a plus b এর মান কত? A plus b এর মান হচ্ছে 8, a plus b এর মান কত? 8, বসায় দিলাম 8। এখন 8এর উপরে কিউব মানে কিউব আছে মানে 8 হচ্ছে তিনবার গুণ, 8এর উপরে কিউব থাকলে 8টাকে কতবার গুণ বুঝায়? তিনবার বুঝায়। 8এর উপরে যদি তোমার 2 থাকতো মানে স্কয়ার থাকতো, তাহলে 8এর কয়বার গুণ বুঝাইলো? দুইবার বুঝাইলো। 8এর উপরে কিউব থাকলে 8টাকে তিনবার গুণ বুঝাবে, তার মানে বুঝাবে কি? দেখো 8 গুণ 8 গুণ 8, ঠিক না? তাহলে দেখো 8 আটা কত? 64, 8 আটা 64। 64 যদি আবার আমরা 64কে যদি আমরা দেখো, যদি 64কে যদি আবার আমরা 8 দিয়ে গুণ দেই, 64 গুণ 8, তাহলে হবে 512 হয়। কত? 512। পরে কি চিহ্ন আছে? মাইনাস। এই যে দিলাম মাইনাস। আবার এই তিনটা গুণাকারে আছে, 3 15 কত? 3 15 45, 3 15 কত? 45-এর আবার গুণ দিতে হবে 8 দিয়া। 45-এর গুণ দিব আমরা কত দিয়া? 45কে গুণ দিব 8 দিয়া, তাহলে হবে 360। 300 কত? 60। আমরা একটু এই পাশে নিয়ে আসি। এখন দেখো 512 থেকে, 512 থেকে, 512 থেকে মাইনাস দিব 360। এই যে 512 থেকে 360 গেলে গা, তাকে হইলো তোমার 152। কত থাকে? 152। এটাই কিন্তু আমাদের উত্তর। এটা কি উত্তর? এখন তোমরা বুঝতে পারো না কে কে বলো, এটা কি খুব বেশি কঠিন? মোটেও কঠিন না, মোটেও কঠিন না। এরপরেও যদি কঠিন লাগে, রাস্তা তোমার দেখায় দিলাম, রাস্তা দেখায় দিলাম কি, তুমি ইচ্ছা করলে বাড়িতে থেকে আমাদের যে স্কুলের আইডিটা আছে, এটার নামে একটা ইউটিউব চ্যানেলও আছে এবং ফেসবুক আইডিও আছে, এই দুটো থেকেও তোমাদের হেল্প তোমরা যাতে পাইতে পারো, তোমরা বাড়িতে যেন বুঝতে পারো এই অঙ্কটা, বুঝতে পারছো? এরপরে দেখো এই 3 নম্বরের পরে কত নাম্বার করবো? 3 নম্বরের পরে অঙ্ক করবো কত? 4 নাম্বার। এটা কি মুছে দিব?